কবিতার নাম কাব্য শুধু কথার মারপ্যাঁচ। কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। কাব্য শুধু কথার মারপ্যাঁচ, মনের কথা মানায় সেথা বেশ। দুঃখগুলো সারমর্ম গুণে মনের মাঝে মোহিত হলো আবেশ। ব্যথার কথা লিখছে বেশ কবি, যার ব্যথা শুধু সেই জানে ওজন। কম বেশিতে কাব্য কোমল হলো, সত্যি জানে ব্যর্থ প্রেমিকজন। আর রাত্রি জানে অনেক অনেক তার সহযাত্রী সে বিষাদ জীবন পথে। আধেক করে সূর্য কুক্ষিগত, বাকিটা তার অপেক্ষার সাথে। ব্যথার মতো গভীর রাত্রি জাগে, আর জাগে স্মৃতির ভারী পাতা। অনেক অনেক অভিমান জমে মিথ্যে নামের বানান লেখে খাতা। একা একা ছটপটিয়ে মরে এককহারা সংগ্রামী এক মেয়ে। ভালোবেসেও চায় না কিছুই সে, একলা যেতে নিজের স্বপ্নে নিয়ে। সৎ থাকাতেই সত্যি নেশার সাথে ভিতর থেকে ভর্তি সরলতা। সৎ দুনিয়ায় কে বোঝে তার দাম, বুঝবে না কেউ তার বিষম ব্যথা। অবিশ্বাসী স্বজন নামের বেশে ঠকায় তাকে অনেক অনেকবার, তবুও সে সততায় রোজ যেতে আসল জয়ী হয় সে বারংবার। নমস্কার।